ছাত্ররা যদি সবকিছু করতে পারে, এই দেশ তো তারা বলতেছে ছাত্ররা স্বাধীন করেছে, বৈষম্য দূর করেছেন, তাহলে তারা নিজেরাই বৈষম্যের মধ্যে ডুবে আছে। আমরা তো বৈষম্য সৃষ্টি করিনি, তারা সৃষ্টি করেছেন। তারা দেশ স্বাধীন করেছেন, আবার হুমকি দেন যে তারা আবার আমাদেরকেও এই দেশ থেকে তাড়াবেন। তাহলে তারাই তো আপনার এই বৈষম্য এবং বৈষম্য সৃষ্টিকারী আর অশান্তি অরাজকতার সৃষ্টিকারী হচ্ছে এই তারা, যারা আজকে ইসলামের নামধারী দিয়ে হাতে লাঠি ঝুটা নিয়ে মাঠে নামে। এটা তো মনে হয় কোরআনে এবং হাদিসের কোথাও তারা দেখাতে পারবে না। আমরা প্রকৃত পক্ষে ওলি আল্লাহর যাদেরকে মানি, যারা ওলি আল্লাহ মানি তারাই প্রকৃত কোরআন মানি। এবং আমরা কোরআনকে পরিপূর্ণ মানি বিধায় আমরা শান্তি চাই। তাই আমরা প্রশাসনের ভাইদেরকে, যেভাবে প্রশাসনের ভাইরা আমাদেরকে সহযোগিতা করে, আমরা ওনাদেরকে সহযোগিতা করি, যেন আমাদের কোনো কার্যকলাপে ওনাদের কোনো কষ্ট না হয়। কারণ কোরআন তা শিক্ষা দেয়নি, তাই আমরা এই অশান্তির সৃষ্টি চাই না। তারা কোরআন পড়ে, এজিদের কোরআন পড়েছে। এজিদ যেভাবে কারবালার প্রান্তরে আগলে বায়াতকে সাড়ে বাইশ হাজার আলেম মুফতি মুফাসসির সাইকুল হাদিস ছিলেন, তারা এই দলটাই এখনো তারা আছে। তাই আমাদের ভয় পাওয়ার কিছু নেই, কারণ ওলি আল্লাহ আমরা ভালোবাসি, নবীজিকে ভালোবাসি, তাই আমরা শান্তি চাই। শান্তিপূর্ণ সমাবেশ। শাহসুদি হযরত সৈয়দ আব্দুল বারী রহমাতুল্লাহ আলাইহি, তিনি তিনার বংশধর ব্রাহ্মণবাড়িয়া এসেছেন সাতশো বছর পূর্বে, আর ওনার দরবারের মিলাদুন্নবী চলছেন আজকে শত শত বছর ধরে। এটাকে তারা বলে নতুন সংস্করণ করেছি। তাদের মাদ্রাসা হয় নাই যখন আমরা মিলাদুন্নবী এখানে করি। তাদের মধ্যে এই প্রতিষ্ঠানগুলা কোরআনের পাখি তারা বলে, আসলে তারা কোরআনের পাখি নয়। কোরআনের পাখিদেরকে আঘাত করার জন্য তারা লেবাস নিয়েছে। তাই আমরা তাদেরকে তাদের মতো আমরা হইলে চলবে না। আমরা ওলি আল্লাহ বিশ্বাসী, ঈদে মিলাদুন্নবীতে বিশ্বাসী, মাজার জিয়ারতে বিশ্বাসী। আমরা মাজার পূজা করি না। তারা মাজার আমাদেরকে বলে পূজা করে। আপনারা ফেসবুকে দেখিয়েন, তাদের শাইখরা মরেছে, তারা গিয়ে ওই শাইখের কবরে সেজদা পর্যন্ত দিয়েছে। আমি এই এইগুলি শেয়ার করে দিয়েছি যেন সবাই দেখে। যাক, আমি এখন আমার নেতা বাংলাদেশ ইসলামী ফ্রন্টের।